আজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই ৯টি দোয়া পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো সব সময় পাঠ করতেন। তাই আপনি যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চান, তাহলে অবশ্যই এই ৯টি দোয়া সব সময় ফরজ নামাজের পর পাঠ করুন। ইনশাআল্লাহ নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়ে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, সে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবেন? হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালিবকে যখন জাহান্নামের মধ্যে দুইটা আগুনের জুতা পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে, ওই আগুনের জুতার তাপে তার সারা শরীরের অঙ্গগুলো ভুনা হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক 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 করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, সেই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, শুধু ওই জায়গাটাই জ্বলে না, সারা শরীর জ্বলে যায়। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে প্রতিদিন পাঠ করিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, প্রতিদিন ফজরের পর 7 বার পাঠ করবেন, মাগরিবের পর 7 বার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়ার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানাহ চাইলেন।
আপনি যদি আল্লাহর কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ার আগুন হলো লাল বর্ণের, কিন্তু জাহান্নামের আগুন কালো বর্ণের, শুধু অন্ধকার আর অন্ধকার। আল্লাহ তাআলা চায় না তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। দলিল হিসেবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তরকে কম বানিয়েছেন। আমরা সবাই জানি যে জান্নাতের দরজা অথবা জান্নাতের স্তর হল ৮টি, আর জাহান্নামের স্তর হল ৭টি। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন সেই ভয়াবহ জাহান্নামের আগুনে জ্বলে। তাই প্রিয় দর্শক, ১ নাম্বার দোয়া আমরা কি জানতে পারলাম? প্রতিদিন ফজরের পর ৭ বার পাঠ করব, মাগরিবের পর ৭ বার পাঠ করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যদি তোমরা ওই আমলটি কোনো দিন ১০০ বার পাঠ করতে পারো, তাহলে ওই দিন আল্লাহর আদালতে তুমি সবচেয়ে বেশি আমলকারী হিসেবে গণ্য হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ১০০ বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী হিসেবে কেউ গণ্য হবে না। সুবহানাল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি এই দোয়াটা ১০০ বার বলতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ রাশি ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ফরজ নামাজের পর এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফরজ নামাজের অনেক দাম। হাসরের মাঠে জান্নাতের গেইটের সামনে কিছু সংখ্যক আল্লাহ তাআলার বান্দাবান্দি দাঁড়িয়ে থাকবে।
তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারা দেখতে পাইবে যে জান্নাতের দরজার মধ্যে তালা লাগানো। ফেরেশতাকে জিজ্ঞেস করবে, ও ভাই, আমরা এই জান্নাতে প্রবেশ করতে পারতেছি না, আপনি একটু তালাটা খুলে দেন তো। ফেরেশতা বলবে, আপনারা কি চাবি আনেন নাই? তখন ওই ব্যক্তিরা বলবে, আমরা তো দুনিয়া থেকে যখন এসেছি তখন সাথে করে কিছুই আনতে পারি নাই। যদি আনতেই পারতাম কত টাকা পয়সা, সোনা গহনা, কত কিছুই নিয়ে আসতাম। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা কিছুই আনতে পারি নাই, আর আমরা চাবি আনবো কি করে? ওই ফেরেশতা বলবে, আপনারা কি দুনিয়ায় শোনেন নাই? আপনারা কি কোরআনুল কারীম পড়েন নাই যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন নামাজ হলো বেহেশতের চাবি? আপনারা কি নামাজ পড়েন নাই? তখন ওই ব্যক্তিরা বলবে, আমরা নামাজ কখনোই পড়ি নাই। তখন ফেরেশতা বলবে, দুঃখিত, আপনারা জান্নাতেও প্রবেশ করতে পারবেন না, এইখান থেকে সরে যান। প্রিয় দর্শক, তখন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো বেহেশতের চাবি। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজকে ছেড়ে দিও না। তিনি যখন ইন্তেকাল করবেন তখনও তার জবান মোবারকের মধ্যে ছিল, ও আমার উম্মতেরা, নামাজ পড়িও, নামাজ নামাজ, কখনোই নামাজ ছাড়িও না। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল কি পাইলাম? প্রতিদিন 100 বার পাঠ করা লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। এগুলো হলো তাসবিহ, তাহমিদ, তাহলিল। কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হবে যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। প্রিয় দর্শক, আপনার আমল যত বেশি হবে, আপনার জান্নাত তত সুসজ্জিত হবে।
জান্নাতি মানুষগুলো আফসোস করতে থাকবে, হায়রে কপাল, যদি আর একটা বার বেশি করে সুবহানাল্লাহ বলতাম, একটু নামাজ ভালো করে পড়তাম, তাহলেই তো আজকে আমি ওই ব্যক্তির থেকেও ভালো পরিমাণের একটা জান্নাত পাইতাম এবং ওর থেকে ভালো সুসজ্জিত একটা জান্নাতের মালিক হতে পারতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেমনই ভাবে এই দুনিয়াতে যখন কোনো পরীক্ষার্থী পরীক্ষা দেয়, যখন তার ফলাফল তার হাতের মধ্যে পায়, যদি সে A+ পায়, তখন সে চিন্তা করে যে হায়রে কপাল, আর একটু যদি ভালোভাবে পড়াশোনা করতাম অথবা একটু ভালোভাবে পরীক্ষার খাতায় লিখতে পারতাম, তাহলেই তো আজকে আমি গোল্ডেন A+ পেতে পারতাম অথবা বোর্ডের মধ্যে ফার্স্ট হতে পারতাম। তেমনিভাবে জান্নাতি মানুষগুলো আফসোস করতে থাকবে। তো নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবে, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেবেন। নবীজি আরো বলেন, কোনো ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ zikir করে, আল্লাহ তাআলা তার জন্য নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিবেন। প্রিয় দর্শক, এই যে আমরা প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে বাতাস গ্রহণ করতেছি, অক্সিজেন, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। চাঁদের আলো ভোগ করতেছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। সূর্যের আলো ভোগ করতেছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। পানি পান করতেছি, খাবার খাইতেছি, সব আল্লাহ তাআলার নিয়ামত। চোখ দ্বারা দেখতে পাচ্ছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। প্রিয় দর্শক, ফাইনাল জবাব হলো, একমাত্র আমরা আল্লাহ তাআলার নিয়ামতের উপরই বেঁচে আছি। নিয়ামত ছাড়া বেঁচে থাকা একেবারেই অসম্ভব। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তার নিয়ামতকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আর যে নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তার নিয়ামতকে আরো বঞ্চিত করে দেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আলহামদুলিল্লাহ zikir বেশি বেশি করব। এছাড়াও যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দেয়, আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, এই যে দেখো, তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। দেখো ফেরেশতারা, আমার এই বান্দাবান্দি এই ফিতনার যুগে এসেও বলতেছে আমি আল্লাহ তাআলা নাকি সর্বশক্তিমান।
ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা সর্বশক্তিমানের দরজা দিয়ে তাদের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, নবীজি বলেন, প্রত্যেক ফরজ সালাতের পর পড়িও 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করিও, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সেই সাহাবী শুনেছে। ওই সাহাবী বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা একটু আয়াতুল কুরসি শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নং আয়াত। নবীজি একজন ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসির আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, শোনো, তুমি যা বলেছ সঠিক বলেছ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা আমাদের প্রতিটি মানুষের জন্য জরুরি। পঞ্চম নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, আপনি যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন। আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলতে পারেন। নবীজির প্রিয় সাহাবে কেরামগণ নিশ্চিত করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা শুনেছি নবীজি প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফেরানো মাত্রই তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই সাহাবী বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর এই তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনি আল্লাহু আকবার একবার বলতেন। তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানো মাত্রই আল্লাহু আকবার একবার একটু উচ্চ স্বরে বলবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলবো আস্তে আস্তে, আর আল্লাহু আকবার বলবো একটু উচ্চ স্বরে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আমল করো, কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তবে যে আমলগুলো করো সে আমলগুলো শুধুমাত্র মানুষকে দেখানোর জন্যই করিও, তাহলে আল্লাহ অবশ্যই সে আমলকে কবুল করে নেবেন। তো প্রিয় দর্শক, তারপরের যেই সপ্তম নম্বর আমলের কথা বলবো আপনি অবশ্যই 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 এই দোয়াটা পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম আলাইহিস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহাস সালাম এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতেন। আল্লাহ তাআলা অনেক পছন্দ করেছেন, তাই তিনি পবিত্র কোরআনুল কারিমে এই দোয়াটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরের অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো প্রত্যেক দিন প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে তিনবার হলেও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। সর্বশেষ নাম্বার আমল হলো নবীজির প্রতি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন।